রমাদান আড়ম্বরের আড়ালে। নুসরাত জাহান। বাসা থেকে যখন বের হয় তিথি, ঘড়ির বড় কাঁটা তখন প্রায় 11টায়। মাথার উপর গনগনে সূর্য। বেশ গরম পড়বে মনে হচ্ছে আজ। মধ্যরাতের প্রথম রমাদানের সাহারি করে ফজর পরে ঘুমাতে দেরি করে ফেলায় বেশ বেলা করে উঠল তিথি। ঘড়ির দিকে তাকিয়ে মন খারাপ হয়ে গেল তার। স্টুডেন্টকে বলেছে 10টায় যাবে পড়াতে, এখনই 10টার বেশি বাজে। মাও ডেকে তুলল না তাকে। ভেবে ভুরু কুঁচকে ফেলল সে। কথা দিয়ে কথা না রাখাটা বেশ অপছন্দের তিথির। যা হোক, আজ রমাদানের প্রথম দিন, কাল থেকে সব টাইমলি করার চেষ্টা করবে ভেবে নিয়ে বিছানা ছেড়ে উঠল সে। বের হতেই রাস্তার অপর পাশের রেস্টুরেন্টের দিকে চোখ পড়ল তিথির। সাদা কাপড়ের বিশাল ব্যানার দিয়ে পুরো দোকানটা ঢাকা। মানুষের কেবল পায়ের দিকটা দেখা যাচ্ছে। ব্যানারে কালো রং দিয়ে বড় বড় করে লেখা, আসন্ন নির্বাচনে ঢাকা ৯ খিলগাঁও সবুজবাগ আসনে পদপ্রার্থী অমুকে কুলামার্কায় ভোট দিন। রমাদান শুরু হয়ে গেলে সব খাবারের দোকানগুলোতে এরকম বাহারি পর্দা দেখা যায়। ভাবতে ভাবতে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দ্রুত পা চালালো তিথি। গলির মোড়ে দেখা হলো নোভাপুর সাথে। নোভাপু ওদের তৃতীয় তলায় থাকে। ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিংয়ে অনার্সের শেষ বর্ষের ছাত্রী। শুনেছি খুব ভালো নাকি অ্যাকাউন্টিংয়ে। তিথি নিজেও কমার্সের ছাত্রী। এইচএসসি পরীক্ষা দিয়ে এখন টিউশনিটা তার বেশ এনজয় করছে এখন সে। নোভাপু রিকশার জন্য দাঁড়িয়ে আছে। আজ নোভাপুকে অন্যরকম লাগছে। মুখে ভারী কোনো মেকআপ নেই, মাথায় ওড়না দিয়ে বড় ঘোমটা টানা। রমাদান ইফেক্ট বুঝতে দেরি হলো না তিথির। নোভাপুর সাথে সালাম বিনিময় করে গন্তব্য পা বাড়ালো সে আবার। যেতে যেতে মনে পড়ল বান্ধবী রুমকির কথা। বিকেলে রুমকির বাসায় যাবে বলে মনস্থির করেছে সে। যেভাবেই হোক রুমকিকে বোঝাবে রমাদানে সিয়াম রেখে মায়ের সাথে মিথ্যা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করে বড় অন্যায় করে ফেলেছে সে। একে তো হারাম রিলেশনশিপ, তার উপর সিয়াম রেখে মিথ্যা বলা। রুমকিকে বোঝানোর জন্য দুটি হাদিসও সে প্রস্তুত করে রেখেছে। একটা হারাম রিলেশনের জন্য তওবা করে গুনাহ মাপ চাওয়া, অপরটি মিথ্যা বর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাস পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না, সেই ব্যক্তির নাক ধুলোয় ধূসরিত হোক, অর্থাৎ ধ্বংস হোক। যে ব্যক্তি সিয়াম অবস্থায় মিথ্যা বলা এবং সে অনুযায়ী কাজ করা পরিহার করল না, আল্লাহর নিকট তার এই পানাহার পরিত্যাগ মূল্যহীন। পড়তে বসে কিছুক্ষণ পরপরই হাই তুলছে সূচি। সূচি তিথির ছাত্রী, ক্লাস 8-এ পড়ে। কাল শনিবার সূচির গণিত পরীক্ষা। গণিতে সে মোটামুটি ভালো, খুব বেশি পরিশ্রম করতে হয় না তিথির। সিয়াম রেখেছ সূচি?
তিথির প্রশ্নে আচমকা শটবিদ ফিরে পেয়ে সুচি নাসূচক মাথা নাড়ল, বলল, কালকে অঙ্ক পরীক্ষা। মা অঙ্কের ব্যাপারে বেশ সিরিয়াস, হিসাব মিললেই ফুল মার্কস। মাই বলল, সিয়াম রাখার দরকার নেই, শরীর খারাপ করবে, তার চেয়ে বরং খেয়ে দিয়ে ভালো করে প্রিপারেশন নিতে। তিথি কথা বাড়ালো না আর। রান্নাঘর থেকে সুচির মায়ের চিল্লাচিল্লি শোনা যাচ্ছে যথারীতি। বাসার কাজে সাহায্যকারী বুয়ার সাথে প্রায়ই গজগজ করতে থাকে সুচির মা। আজও ব্যতিক্রম হয়নি। রমাদানের প্রথম দিন তিথির মতো বুয়ারও আসতে আসতে দেরি হয়ে গেল বলে এই শব্দ অত্যাচার। মনটা খারাপ হয়ে গেল তিথির। তিনি নিজের মেয়েকে সিয়াম রাখতে দিচ্ছেন না। বুয়া সিয়াম রেখে বাসা বাড়িতে কাজ করে দুটো পয়সার জন্য, তার প্রতিও কোনো রহম করলেন না তিনি। তিথির সেই হাদিসটি মনে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম জাহান্নাম হতে ঢাল স্বরূপ। সুতরাং সিয়াম রেখে কেউ যেন অশ্লীল কথাবার্তা না বলে এবং অজ্ঞাতা সুলভ আচরণ না করে। যদি কোনো মানুষ তার সাথে ঝগড়া করতে চায় কিংবা তাকে গালি দেয়, তবে সে যেন দুবার বলে, আমি সিয়ামরত। সুচির মা সুচির ভালো রেজাল্ট নিয়ে যতটা সিরিয়াস, তার কিছু অংশ কি আখিরাতের জন্য বরাদ্দ রেখেছে? তিথি মনে মনে ভাবতে লাগল নোভাপুর কথাও। সারা বছর মুখে ভারী মেকআপ দিয়ে চুল ছেড়ে বুকের ওড়না সাইডে ফেলে ইউনিভার্সিটিতে যায়, অথচ রমাদান এলে সব কিছুতেই ক্ষণিক বিরতি দিয়ে যেন আল্লাহকে বিরাট ফেভার করে ফেলা হয়। দুনিয়ায় হিসাব বিজ্ঞানে ফাইনাল অ্যাকাউন্ট মেলাতে দক্ষ হয়েও যদি নোভাপু আখিরাতের ফাইনাল অ্যাকাউন্টে কাঁচা থেকে যায়, তবে ক্ষতিটা তো তারই হবে। টিউশনি শেষ করে বের হয়ে মন ভালো হয়ে গেল তিথির। রমাদানের প্রথম জুমা আজ। সকল মুসল্লি পায়ে হেঁটে মসজিদের দিকে যাচ্ছে। দ্রুত বাসার দিকে রওনা হলো তিথি। বাসায় গিয়ে গোসল করে সালাদ শেষ করে মায়ের সাথে কোরআন নিয়ে বসার কথা তার। মা আর তিথির রমাদান রেজুলেশন হলো কোরআন বুঝে বুঝে পড়া ও খতম দেওয়া। মায়ের সাথে এই সময়টা খুব প্রিয় তিথির। হাঁটতে গিয়ে হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখল মেঘ জমেছে। কিছুক্ষণ আগেও মাথার ওপর সূর্যের খরতাপ খেলা করছিল। বোরকার ভেতরে যেন একটা মৃদু ঠান্ডা বাতাস অনুভব করল তিথি। সিয়ামরত ব্যক্তিদের সিয়াম কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বলেই রমাদানে তিনি তার বিশেষ রহমত ঢেলে দেন বান্দার প্রতি। চারিদিকে কেমন যেন শান্ত স্নিগ্ধ কোমল পরিবেশ অনুভূত হলো। আনন্দে তিথির চোখে পানি এসে গেল। মনে মনে বলে উঠল, আহলান সাহলান ইয়া রমাদান।